কিসের বেসিসে? আপনার কাছে যদি জাদুকাঠি থাকে যে আপনি সাত কোটি ডেটা এক ঘন্টার মধ্যে দেখে আপনি রিলিজ করে দিচ্ছেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে, কি জাদুকাঠি রয়েছে আপনার কাছে? আমরা তো জানতে চাই কিসের বেসিসে। আর এই লিস্ট যদি রিলিজ না করা হয়, আমরা একটা সময়সীমা আগামী একত্রিশ তারিখ বেঁধে দিয়ে আসবো। একত্রিশ তারিখ আমাদের সময় দিয়েছে, আমরা দিল্লিতে ইলেকশন কমিশনের অফিসে যাব, নির্বাচন সদনে গিয়ে আমাদের যা বলার বলবো। আর যদি এই লিস্ট না রিলিজ করা হয়, ইলেকশন কমিশনের অফিস ঘেরাও হবে। আপনাকে আপনার দায়বদ্ধতা মানুষের প্রতি, বিজেপির প্রতি নয়।
পশ্চিমবঙ্গের রাজনৈতিক তুফান আসতে চলেছে। এই কয়েকদিন ধরে এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেস মোটের ওপর চুপ ছিল। তারা ভাবছিল হয়তো পুরো ব্যাপারটি তাদের আয়ত্তের মধ্যেই রয়েছে, কিন্তু ঠিক যেদিন থেকে নির্বাচন কমিশন শুনানি শুরু করেছে ঠিক সেই দিন থেকেই কিন্তু একেবারেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল পরিষ্কার বুঝে গিয়েছেন যে এবারে তাদের ক্ষমতায় ফিরে আসাটা অসম্ভব, যদি না তারা কোনো না কোনোভাবে চাপ সৃষ্টি করে নির্বাচন কমিশনকে এই এসআইআর প্রক্রিয়াটা থেকে বাধা দান করতে পারেন। কিন্তু সেটি হবে বলে তো মনে হয় না। দেখুন, আমি আপনাদের সামনে একটা তথ্য দিয়ে শুরু করছি পর্বটা। দু হাজার একুশ সালে বিজেপি এবং তৃণমূল তৃণমূলের মধ্যে ভোটের ডিফারেন্স ষাট লক্ষ বাষট্টি হাজার আটশো সাত, ষাট লক্ষ বাষট্টি হাজার, এবং এই ব্যবধানটি দু হাজার চব্বিশে কমে গিয়ে লোকসভাতে কমে গিয়ে দাঁড়ায় বিয়াল্লিশ লক্ষ তেতাল্লিশ হাজার। ভাবুন, বিজেপি তো লোকসভা নির্বাচনে খুব একটা দাগ কাটতে পারেনি, অথচ ব্যবধান কিন্তু কমে গিয়েছিল বিয়াল্লিশ লক্ষ তেতাল্লিশ হাজার, অর্থাৎ আঠেরো লক্ষেরও বেশি ব্যবধান কমে গিয়েছিল দু হাজার একুশের পর। তখনও এসআইআর এ ভুরি ভুরি ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি ভোটার সব ছিল। আর এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের আতঙ্ক হওয়ার আতঙ্কিত হওয়ার কারণ রয়েছে, কারণ শুধুমাত্র এই খসড়া তালিকা থেকে আটান্ন লক্ষর কাছাকাছি নাম বাদ পড়ে গিয়েছে। আর গতদিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কারণে কার্যত হুমকি দিতে শুরু করে দিয়েছেন যে তারা নির্বাচন কমিশনের দপ্তর গিয়ে ঘেরাও করবেন। একত্রিশ তারিখ তিনি যাচ্ছেন এবং সেখানে গিয়ে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবেন। আপনারা কি ভাবছেন, ভয় পেয়েছেন? আসলে এটাকে অন্যভাবে দেখবেন। তৃণমূল কংগ্রেস যতদিন চুপচাপ থাকে ততদিনই গন্ডগোলের। তৃণমূল কংগ্রেস লাফালাফি শুরু করেছে মানে অ্যাকচুয়ালি সমাজটার সঠিক পথে হাঁটছে। আর সেই কারণে আজকে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। আমি আপনাদের সামনে প্রথমে একটি ভিডিওর ছোট্ট একটি অংশ শোনাবো, এটি আপনারা শুনুন। সৌগত রায় কি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে নাকি কতটা পপুলার, একবার শুনুন তার মুখের বক্তব্যটি।
गिरिराज सिंह एक थर्ड क्लास आदमी है, उन्हीं के लिए हमारा एन आर ई जी का पैसा नहीं मिला।
ममता बनर्जी पश्चिम बंगाल का चीफ मिनिस्टर है, लेकिन बांग्लादेश के लोग भी उन पर भरोसा करते हैं कि वो बचाएंगे माइनॉरिटीज।
শুনলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি পশ্চিমবঙ্গের মতো বাংলাদেশেও তিনি সমানভাবে আহ পপুলার বা বাংলাদেশের মানুষও বিশ্বাস করে। আহ কিসব বললেন মাইনরিটিদের জন্য হ্যান ত্যান। তো মাইনরিটি কি মানে বাংলাদেশের মাইনরিটিদের কথা বললেন না ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মাইনরিটিদের কথা বললেন জানি না। তবে আমরাও বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত পছন্দ করেন, মানে সবাই সেখানকার মেজরিটি মানুষই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করে তার তথ্য বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, এমনকি বাংলাদেশের মানুষের মুখ থেকেও এই বক্তব্য আমরা শুনেছি। তো যাই হোক, আহ সৌগত বাবুকে ধন্যবাদ যে এটা মনে করিয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গবাসীকে, তার কারণ আমরা তাদেরকে খুব একটা পছন্দ করি না। বাংলাদেশের কাছে যারা ফেমাস, ভারতবর্ষে আমরা তাদেরকে খুব একটা পছন্দ করি না। বাংলাদেশে যে রাজনৈতিক ব্যক্তিকে নিয়ে মাতামাতি করা হয়, পশ্চিমবঙ্গে তাকে মাথায় তুলে রাখার মতো কোনো কারণ আছে বলে আমরা মনে করি না। যাই হোক, আমি আপনাদের সামনে বিরোধী দলনেতা আহ শুভেন্দু অধিকারীর গতদিনের কিছু বক্তব্য শুনিয়েছিলাম, কিন্তু তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কার্যত সরাসরি হুমকি দিতে শুরু করে দিয়েছেন। আর এই হুমকিটাই কার্যত বলছে যে পশ্চিমবঙ্গে আগামী দিনে রাজনৈতিক তুফান আসতে চলেছে। কেন তুফান? তৃণমূল কংগ্রেস পরিষ্কার জানে এই এসআইআর তালিকা শুদ্ধ হয়ে যাওয়ার পর তাদের পক্ষে নির্বাচনে ঘুরে দাঁড়ানো অসম্ভব। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে উত্তরপ্রদেশ, গুজরাট এই সমস্ত বিজেপি শাসিত রাজ্যে এখানে তো অনেক নাম খসড়া তালিকা থেকে বাদ গেছে, পশ্চিমবঙ্গে তো মাত্র ওই সাতান্ন আটান্ন লক্ষ বাদ গেছে, ও ওই সমস্ত রাজ্যগুলিতে তো অনেক বাদ গেছে। তাহলে মাইক্রো অবজারভার কেন ওই সমস্ত রাজ্যে পাঠানো হচ্ছে না? সাড়ে চার হাজারের যে মাইক্রো অবজারভার কেন পশ্চিমবঙ্গে পাঠানো হচ্ছে? আমার মনে হয় একটা বাচ্চা ছেলেও না এই প্রশ্নের উত্তর দিতে পারবে। শুনুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, তার হয়ে নয় আমি উত্তরটা দিয়ে দেবো, নির্বাচন কমিশনের উত্তর তো তারা দেবেন, কিন্তু এই ছোট্ট কোয়েশ্চেনের উত্তর নির্বাচন কমিশনের কাছে যাওয়ার প্রয়োজন নেই, এটা আমিই দিতে পারবো, আপনারাও পারবেন। শুনুন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটি।
প্রশ্ন, আজকে যারা বলছে যে রোহিঙ্গাদের আঁতুড়ঘর বাংলা বা বাংলাদেশিদের আঁতুড়ঘর বাংলা, তাহলে ইলেকশন কমিশন তাদেরকে চিঠি পাঠিয়ে শোকজ করলো না কেন? ইলেকশন কমিশনের তথ্য অনুযায়ী সব থেকে কম ডিলিশন হয়েছে বাংলায়। আমার চতুর্থ প্রশ্ন, সব থেকে কম ডিলিশন যদি বাংলায় হয়ে থাকে আর সব থেকে বেশি ডিলিশন যদি উত্তরপ্রদেশ, তামিলনাড়ু আর গুজরাটে হয়ে থাকে, তাহলে মাইক্রো অবজারভারদের দল গুজরাটে পাঠানো হলো না কেন? উত্তরপ্রদেশে পাঠানো হলো না কেন? বা তামিলনাড়ুতে পাঠানো হলো না কেন? আপনি মাইক্রো অবজারভার লাগান, কারোর কোনো আপত্তি নেই, তৃণমূল লড়তে জানে, তৃণমূল লড়ে নেবে।
কিন্তু একই যাত্রায় পৃথক ফল হতে পারে না।
শুনলেন, উত্তরটা আপনারাই দিয়ে দেবেন আমি জানি। দেখুন, এটা খুব সহজ বোধ্য যে উত্তরপ্রদেশ গুজরাটে বিজেপি সরকার রয়েছে, তারা এসআইআর কে কোনোদিন কোনোদিন মানে অপোজ করেননি, তারা সহযোগিতা করেছেন এবং সহযোগিতা করেছেন বলে ভোটার লিস্টের তালিকাটা শুদ্ধ করতে তারা পেরেছেন। আর আমাদের এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের স্ট্যান্ড এসআইআর করতে দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্ট্যান্ডও এসআইআর করতে দেব না, এবং সেই কারণেই তো সেই কারণেই তো এত কম সংখ্যক নাম বাদ গেছে এবং অ্যাডিশনালি এক কোটি ছত্রিশ লক্ষ সন্দেহভাজনের তালিকায় রয়েছে। আপনারা ওই সমস্ত রাজ্যে এত সন্দেহভাজনের তালিকায় নেই, কেউই ছিল না, সে কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকেও শোনা গিয়েছে। তো এত সন্দেহভাজনের তালিকায় নেই, তার কারণ হচ্ছে সেই সেই রাজ্যে একটি গণতান্ত্রিক সরকার রয়েছে, আর আপনারা এসআইআর কে বিরোধিতা করেছেন বলেই এই প্রবলেমগুলো সৃষ্টি হয়েছে। সেই কারণে মানে মাইক্রো অবজারভারটা আপনাদেরই রাজ্যে, অর্থাৎ তৃণমূলের রাজ্যেই বেশি করে প্রয়োজন, এটা আশা করি আপনারা সকলেই সমর্থন করবেন। এবারে দ্বিতীয় পর্বে আসি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো একটা বক্তব্য বলেছেন, অনেক বক্তব্যই বলেছেন, হাস্যকর হাস্যকর বক্তব্য বলেছেন। তো তিনি বলছেন যে আচ্ছা বলুন তো যে এই যে এক কোটি ছত্রিশ লক্ষ এই নামগুলো কি করে বাদ দেওয়া গেল? মানে এর তো আহ ম্যাপিং এর জন্য নয়, কেউ নামের পদবি ভুল রয়েছে, কেউ বাবা এবং ছেলের বয়সের ডিফারেন্সের অসঙ্গতি রয়েছে, দাদু এবং ছেলের সঙ্গে বয়সের অসঙ্গতি রয়েছে, এইরকম প্রোজেনি ম্যাপিং নিয়ে বা অন্য আরো অনেক টেকনিক নিয়ে এই এই এক কোটি ছত্রিশ লক্ষ বাদ হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন যে এইটা খসড়া তালিকা কবে বেরিয়েছিল আর এই এই যে এক কোটি ছত্রিশ লক্ষের নাম কবে দিয়েছিল নির্বাচন কমিশন? সাংবাদিকদের জিজ্ঞাসা করলেন, সাংবাদিকরা বললেন ষোলো তারিখে। তো ষোলো তারিখে খসড়া তালিকা প্রকাশ পেয়েছিল, তার পরের দিন বা সেই দিনই হয়তো নির্বাচন কমিশন বলে দিয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এত তাড়াতাড়ি করে কি করে নির্বাচন কমিশন বলে ফেললো? তার মানে তিনি বোঝাতে চাইছেন এই ডেটাটা নির্বাচন কমিশনের আগে থেকেই ঠিক করা ছিল যে এক কোটি ছত্রিশ লক্ষ তারা এমনিতেই বাদ দেবে, বিজেপির কথা মতো এটা নাকি তাদের আগে থেকেই ঠিক ছিল বলে ইঙ্গিতটা তেমনই ছিল। একটা বাচ্চা ছেলেও বলে দেবে, আমি নয়, ঠিক আছে আমার ইঞ্জিনিয়ারিং নলেজ থেকে আপনাদের বুঝিয়ে দেবো। আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন একবার শুনে নিন।
সেটা আমাদের কাছে রয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আপনি বলছেন এক কোটি ছত্রিশ লক্ষ লোক এমন রয়েছে যাদের কোনো না কোনো সমস্যা রয়েছে, বাবার সাথে কোনো বয়সের পার্থক্য রয়েছে, যাদের নামে কোনো বানানে ভুল রয়েছে, বাবার নামে কোনো বানানে ভুল রয়েছে, যাদের অ্যাড্রেসের সমস্যা হয়েছে, বা যাদের পদবিতে কোনো একটা বানান ভুল রয়েছে। এক কোটি ছত্রিশ লক্ষ। এই ডেটাটা ইলেকশন কমিশন কবে রিলিজ করেছে? আমি যদি আপনাদের জিজ্ঞেস করি সংবাদ মাধ্যমে কেউ বলবেন আমাকে কবে রিলিজ করেছে? ধরুন ষোলো তারিখ ড্রাফট ইলেকটোরাল রোল পাবলিশ হয়েছে, এই ডেটাটা ইলেকশন কমিশন কবে রিলিজ করেছে? আমি জানি না, তাই আপনাদের জিজ্ঞেস করছি।
September on the sixteenth, ষোলো, আপনি এটা দেখুন, look at the competency of Election Commission. ষোলো তারিখ ড্রাফট রোল রিলিজ হয়েছে, আর ষোলো তারিখ Election Commission draft roll assess করে সঙ্গে সঙ্গে বলে দিল যে এক কোটি ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে। আমি জানতে চাই ইলেকশন কমিশনের কাছে কি জাদুকাঠি রয়েছে, কোন জাদুকাঠির বেসিসে যেটা আশি হাজার বিএলও, আট হাজার বিএলও সুপারভাইজার, চার হাজার এইআরও, তিনশো ইআরও, তেইশ জন ডিইও, এতজন ইলেকশন কমিশনের প্রতিনিধি, যেটা দু মাসে করতে গিয়ে হিমশিম খেলো, উনত্রিশ জন আত্মহত্যা করলো, ইলেকশন কমিশনের কাছে কি জাদুকাঠি রয়েছে যে সাত কোটি ডেটা যাচাই করে সেম ডে, একই দিনে ইলেকশন কমিশন বলে দিল যে এক কোটি ছত্রিশ লক্ষ ডিসক্রিপেন্সি রয়েছে।
শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা শুনলেন? শুনে আহ আমার মনে হয় এই উত্তর আপনাদেরও জানা রয়েছে। তার কারণ এর জন্য ইঞ্জিনিয়ারিং পড়ার প্রয়োজন নেই, আর এর জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যাওয়ার জানানোর প্রয়োজন নেই। আপনার যদি একটা সদ্বুদ্ধি থাকে না, তাহলে মোটামুটি আইডিয়া করতে পারবেন কে ঠিক বলছে কে ভুল বলছে। হয়তো বিশ্লেষণ করে কাউকে বোঝাতে পারবেন না, কিন্তু নিজের কাছে একটা থট প্রসেসে বুঝতে পারবেন যে কে ঠিক আর কে ভুল। আমি আপনাদের সামনে আমার জ্ঞান মতো, আমার অত্যন্ত ক্ষুদ্র সীমিত জ্ঞান মতো আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, আমি একটা ছোট্ট জিনিস বলছি, এসকিউএল ডেভেলপার আপনারা জানেন বা এসকিউএল টেসকিউএল অনেকে জানেন, কোয়ারি করা যায়। একটা বিরাট অংশের একটা ডেটাবেস থেকে মাত্র কয়েকটা এসকিউএল এর স্ক্রিপ্ট লিখে, দু চারটে একদম ছোট ছোট স্ক্রিপ্ট, কয়েক লাইনের স্ক্রিপ্ট লিখে না খুব সহজেই ধরে ফেলা যাবে যে বাবার বয়স এবং ছেলের বয়সের মধ্যে যদি গ্যাপ ফর এক্সাম্পল কুড়ি বছরের নিচে হয় বা বাইশ বছরের নিচে হয়, তাদেরকে আমরা সন্দেহের তালিকায় রাখতে পারি। এটা আপনি এই এই কোয়ারিটা লিখতে আপনার এক মিনিট সময় লাগবে, এক মিনিট না থার্টি সেকেন্ড সময় লাগবে, আর কোয়ারিটা হিট করে রান করতে হয়তো যেহেতু হিউজ ডেটা আছে দু মিনিট লাগবে, অর্থাৎ একদিনও লাগার কথা না। এই পুরো এই এই একটা জিনিস আমি এক্সাম্পল দিয়ে বলার চেষ্টা করলাম, এই এই জিনিসটা করার জন্য আমার দু মিনিটের মধ্যে আমার কাছে ডেটা চলে আসবে, একদিন তো অনেক দূরের ব্যাপার। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো চমকে যেতে পারে, তিনিও জানেন, তিনি আসলে মানুষকে ঘাবড়ানোর চেষ্টা করছেন, ভাবছেন যে নির্বাচন কমিশন দেখো নাম্বারগুলো আগেই বসিয়ে রেখেছিল, তা না হলে যেদিন খসড়া তালিকা বেরোলো সেদিন তারা কি করে বলে দিল, বা তার পরের দিন তারা কি করে বলে দিল যে এক কোটি ছত্রিশ লক্ষের নাম। প্রথম কথা সেই দিন তারা বলেনি, যদ্দূর আমার মনে পড়ছে, এটা দু একদিন তারা সময় নিয়েছিল বলে ফাইনাল একটা বলছিলেন যে প্রায় দেড় লক্ষ দু লক্ষের কাছাকাছি অসঙ্গতি। এটা আস্তে আস্তে এক কোটি ছত্রিশ লক্ষটা সম্ভবত এক দুদিন পরে আমার যতদূর মনে পড়ছে সেটা ফাইনালাইজ হয়েছিল। এই এক কোটি ছত্রিশ লক্ষে উপনীত হওয়াটা অত্যন্ত ইজি। আমি আপনাদের সামনে বারবার বলেছি যে আমাকে দিলেও আমি আমি কাজটা করে দেবো। এমনকি আপনাদের সামনে আমি একটা স্যাম্পেল উদাহরণ দিয়ে একটা এক্সেল এর মধ্যে কিভাবে নির্বাচন কমিশন কাজটা করছে সেইটাও আমি আপনাদের সামনে একটি ভিডিওর পর্বে দেখিয়ে দিয়েছিলাম। যারা দেখেছেন আজকের পর্বে কমেন্ট করতে পারবেন পারেন। তো ভাবুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্লেষণটা যেভাবে করেছে, আমি আপনাদের সামনেও দেখিয়ে দিয়েছিলাম যে এই কাজটা কিভাবে করা যায়, কিভাবে প্রোজেনি ম্যাপিং এর মাধ্যমে ভুলগুলো ধরা যায়, সেটাও করাটা কোনো ব্যাপার না। অভিষেক বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টা অনেক দূরে বললেন এটা পাঁচ মিনিটে করা যায়, যদি আমার আগে থেকে আমি স্ক্রিপ্টটা রেডি করে রাখতে পারি আমার পাঁচ মিনিট লাগবে এই কাজটা করতে। কাজেই যাই হোক, তিনি ঘেরাও করবেন বলেছেন, তিনি যাবেন বলেছেন একত্রিশ তারিখে নির্বাচন কমিশন দিল্লিতে গিয়ে তিনি ঘেরাও করবেন বলেছে, মানে একত্রিশ তারিখে ঘেরাও করবেন না, একত্রিশ তারিখে তিনি যাবেন, তারপর তিনি একটা ডেট বলবেন, সেই ডেটের মধ্যে যদি নির্বাচন কমিশন মানে যদি না ক্ষমা চান, কি সব বলছিলেন, তার কথা সে মানে একটা বলিউড স্টাইলের, সিনেমার স্টাইলের একটা কথা, যদি ক্ষমা না চান বা কান ধরে যদি উঠবোস না করেন, এই সমস্ত কথা তো জেনারেলি তিনি বলেন। তো এইসব যদি না করেন তাহলে কিন্তু তিনি আবারও একটা ডেট দিয়ে তখন কিন্তু ঘেরাওয়ের ডাক দেবেন। দেখুন, ওই তারা কাকে একটা ঘেরাও করতে গিয়েছিলেন সেই দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখের ছবিটা, তার এক্সপ্রেশনের ভিডিওগুলো এখনো আমাদের কাছে রয়েছে, আর আপনারাও চাইলে নেটে খুলে দেখে নিতে পারবেন কিভাবে বীরবাহা হাঁসদা তাকে গার্ড করে বসেছিল। আর সেই দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখের করুণ অবস্থার দৃশ্যটা সেদিন গোটা পশ্চিমবঙ্গবাসী দেখেছে। কাজে ওই সমস্ত বলে খুব একটা লাভ হবে না, তিনি গণতান্ত্রিকভাবে যা যা আমাদের সংবিধান বলেছে সবটাই তিনি করতে পারেন, কোনোটাতেই আপত্তি নেই। কিন্তু যেটা মানুষের কাছে প্রকাশ্যে চলে আসছে যে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গিয়েছে, ভয় পাওয়ার কারণের প্রথমে হিসাব দিয়ে দিয়েছে যে মাত্র বিয়াল্লিশ লক্ষের ডিফারেন্স রয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন অনুসারে, আটান্ন লক্ষ এমনিতে বাদ পড়ে গিয়েছে, আহ শুনানিতে প্রথম দফার শুনানিতে আরো তিরিশ লক্ষকে ডাক দেওয়া হয়েছে, এছাড়াও এক কোটি ছত্রিশ লক্ষকে আবারও ডাকা হবে। এর মধ্যে এই এত বিরাট অংশের বাদ পড়ে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কনস্টিটিউয়েন্সিতে সেই সমস্ত অঞ্চলগুলো তিনি যেতে পারবেন কিনা এটাই সন্দেহের মধ্যে পড়ে যাবে। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা লাস্ট গুরুত্বপূর্ণ বক্তব্য শোনাবো। এই বক্তব্যটা কেন গুরুত্বপূর্ণ, বক্তব্যটা শোনানোর পর বিশ্লেষণ করব, যেখানে তিনি বলছেন যে নির্বাচন তার তাদের বক্তব্য, তিনি তিন চারটে পাঁচটা প্রশ্ন করলেন, সব প্রশ্নের উত্তর আপনারা দিয়ে দেবেন, আমারও প্রয়োজন নেই। যে কোনো বুদ্ধিসম্পন্ন যারা একটু নিউজ ফলো করছেন তারাই দিয়ে দেবেন, এর জন্য নির্বাচন কমিশনের কাছে যাওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এবার তার মনের মতো উত্তর কেউ দিতে পারবে না, কারণ তিনি যে উত্তরগুলো চান যে না আমি ভুল করেছি, এক কোটি ছত্রিশ লক্ষটা সত্যি আমার ভুল হয়ে গেছে, আমি এক পা তুলে কান ধরে দাঁড়িয়ে আছি, এই যে এই উত্তরগুলো তিনি চান এটা তো আর কেউ দিতে পারবেন না, কারণ দুই আর দুয়ে পাঁচ, এই যে অঙ্কের হিসাবটা তিনি মেলাতে চাইছেন এইটা তো আর কেউ করতে পারবে না, সবাই উত্তর চারই দেবে, যেটা তিনি আবার ঠিক অ্যাকসেপ্ট করছেন না। তো যাই হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে দাবি, মূলত যে দাবিটা যে এই যে আটান্ন লক্ষ নাম বাদ গেল, এই লিস্টটা তাকে প্রকাশ করতে হবে, সবার সামনে নাকি এই লিস্টটা প্রকাশ করে দিতে হবে। কেন বলছেন জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? আমি গেস করছি, আমার কাছে তথ্য নেই, আমি শোনাবো, আগে বক্তব্যটা শুনুন।
এবার কুচবিহারের কোন ব্লকে, কোন পঞ্চায়েতে বা কোন পুরসভায় কার বাবার নামের সাথে কোথায় মিসম্যাচ হয়েছে সেটা তো প্রকাশ করতে হবে। তাহলে তো সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা কেউ স্টোরি করতে পারে যে আদৌ সেটা রয়েছে কিনা, সেই লিস্টটা কে দেবে? ইলেকশন কমিশন লুকাচ্ছে কেন? কার ভয়ে, কার আদেশে, কার অঙ্গুলি হেলনে? আর আমি একত্রিশ তারিখ দিল্লিতে নিজে যাব, আমি নিজে চিফ ইলেকশন কমিশনের সাথে দেখা করে সদুত্তর চাইব। আপনার যদি উদ্দেশ্য সঠিক থাকে আর লোকাবার কিছু না থাকে, আপনি লিস্ট রিলিজ করবেন। আমি ভুল বলছি? লিস্ট রিলিজ করা উচিত। আপনারা ধরুন চাকরি করেন, হঠাৎ আপনাদের বলে দেওয়া হলো যে দশ পার্সেন্ট লোক সাসপিশিয়াস এবং নাম বলা হলো না, হুটহাট করে চাকরি খেয়ে নিল, আপনারা জিজ্ঞেস করবেন না? আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ থাকবে না?
শুনলেন, তিনি বলছেন জেলা ভিত্তিক অফিসে, জেলা ভিত্তিক নাকি এরকম আছে যে কত বাদ গেছে, এই লিস্টটা প্রকাশ করে দেওয়া হোক, তাদেরকে একটা নাকি সুযোগ দেওয়া হোক। তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলছেন আপনারা কি গেস করতে পারবেন? আচ্ছা, এই লিস্টটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে কি আবারও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ওদের বাড়ি বাড়ি গিয়ে যে ভাই তোমার বলো তো কি প্রবলেম, তোমার বাবার নাম পাওয়া যায়নি বা মায়ের নাম পাওয়া যায়নি, তোমার কোন সার্টিফিকেটটা নেই, বা তুমি মানে যে কোনো দেশ থেকে হতে পারো, আমরা সমস্তটা ব্যবহার তোমার জোগাড় করে দিচ্ছি, যেমনটা এক কোটি ছত্রিশ লাখের জন্য আমরা ব্যবস্থা করে দিয়েছি, এরকম কি কি বলার চেষ্টা করছেন? আমি জানি না, আমি গেস করছি, আমার কাছে তো কোনো তথ্য নেই। রাজনীতি হচ্ছে সম্ভাবনার শিল্প, তো এই সমস্ত গেস ফেস এগুলো তো চলে। আমি ঠিক ওই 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 এখতিয়ারের মধ্যে থেকে এই কথাগুলো আপনাদের সামনে বলছি। তো তাহলে কি এই লিস্টটা পাওয়ার পর আবারও একটা ওই সবাই তৃণমূল কংগ্রেসের বাড়ি বাড়ি গিয়ে কে কে বাদ গেলেন, কেন বাদ গেলেন, কোন কোন জায়গায় তাদের প্রবলেম, তাদেরকে আবার ফর্ম ফর্ম সিক্স বা ফর্ম সেভেন, ফর্ম সেভেন মানে হচ্ছে আপডেট করে যে আমার এই তথ্যটা ভুল ছিল আমি দিয়ে দিলাম, আবার এটা রেক্টিফিকেশন করে দিলাম, অ্যামেন্ডমেন্ট করে দিলাম, ফর্ম সেভেন করে আবারও তাদেরকে নির্বাচন ওই তালিকার মধ্যে মানে যে আটান্ন লক্ষ খসড়া থেকে বাদ গেছে তাদের লিস্টটাও যাতে বাদ না যায়, তাদের নামও যেন যুক্ত করা যায়, এই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলনে নামার চেষ্টা করছেন। মূলত আমার শুনে অন্তত এটি লেগেছেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সেগুড়ে বালি, যদি নির্বাচন কমিশন না বিক্রি হয়ে যায় টাকার কাছে, যদি না হয়ে যায়, হতেও পারে ভারতবর্ষে সবকিছুই পসিবল, যদি না নির্বাচন কমিশন বিক্রি হয়ে যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই স্বপ্ন অধরায় থেকে যাবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি দেখে মনে হচ্ছে যে এক কোটি ছত্রিশ লাখ বাদ দিন, মানে এক কোটি ছত্রিশ লাখকে যে পরবর্তীকালে সন্দেহভাজনের তালিকায় রেখে ডাকা হয়েছে সেই সেইটা বাদ দিন আপাতত, কিংবা তিরিশ লাখে প্রথম পর্বের শুনানিতে ডাকা হয়েছে সেটাও বাদ দিন, এই খসড়া তালিকাতে যে আটান্ন লাখ বাদ গেছে, এই আটান্ন লাখই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘুম কেড়ে নিয়েছে। এই আটান্ন লাখের এই মানে তিনি বুঝে গিয়েছেন যে দু হাজার একুশে ব্যবধান হচ্ছে একচল্লিশ লাখের বা বিয়াল্লিশ লাখের বিজেপির সঙ্গে, আটান্ন লাখ যদি প্রথম ইয়েতেই বাদ চলে যায় তাহলে তো শুভেন্দু অধিকারী দুদিন আগেই বলছিলেন যে আমাদের আর তৃণমূল কংগ্রেসের এখন কোনো ডিফারেন্সই নেই, মানে চুরি চামারি করেও কোনো ডিফারেন্স নেই, পুলিশের সহযোগিতা নিয়েও কোনো ডিফারেন্স নেই। সেই কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের কাছে আমি আপনাদের সামনে অনেক আগে বলে দিয়েছিলাম কোনো রাস্তা খোলা নেই, শুধুমাত্র নির্বাচন কমিশনকে ঘিরে ধরা, তাদের ঘেরাও করা, রাজনৈতিক কর্মসূচি নেওয়া, এটাকে ন্যাশনাল স্তরে নিয়ে যাওয়া, সুপ্রিম কোর্টের কাছে আবারও দশ বার যাওয়া, কিছু না কিছু ভাবে একেবারে মারাত্মকভাবে উত্তাল করতেই হবে। তার কারণ বাকি যে রাস্তাটা রয়ে গিয়েছে বিহারের মতো করে এটাকে অ্যাকসেপ্ট করা, এটা তৃণমূল কংগ্রেস করতে পারবে না। এটাকে অ্যাকসেপ্ট করা মানে হচ্ছে হার অ্যাকসেপ্ট করা, তার কারণ তারা খুব ভালো করে জানেন পশ্চিমবঙ্গের মানুষ তাদের পাশে নেই। তাই সেই কারণে এই রাস্তাটিকে বাদ দিয়ে সতে সততার রাস্তা তৃণমূলের রাস্তা দুটো আলাদা, এই সতের রাস্তাটাকে বাদ দিয়ে অন্য কোনো কি কি রাস্তাগুলো রয়েছে, ওই ঘিরে ধরা, এই করা, হ্যান করা, ত্যান করা, সুপ্রিম কোর্টে তারা ডেফিনেটলি যেতে পারেন। তো এই খেলাটা তারা খেলতে চলেছে। এই কারণে পশ্চিমবঙ্গে আগামী কয়েকদিনের মধ্যে তুফান, বা কয়েকদিন ধরেই বা আরো এক মাস বলতে পারেন তুফান আসছে। আর বেশি তুফান যদি তৃণমূল কংগ্রেস দেখাতে চায় তাহলে সংবিধানের তো সেই আওতা রয়েছে নির্বাচন কমিশনের, যে তিনশো ছাপ্পান্ন দ্বারা এখানে জারি করে বাকি নির্বাচন প্রসেস ফলো করতে হবে। তা না হলে তো যদি এইরকম ভাবে শাসক দলের ওপর থেকে চাপ আসে কোনো একটি স্বচ্ছ নির্বাচন তালিকা শুদ্ধ করতে গিয়ে, তাহলে তো তাদেরও আর উপায় থাকবে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায়েরও পাঁচই মে সমস্ত শেষ হয়ে যাচ্ছে, তাদের তাদের মেয়াদ পূর্ণ হয়ে যাচ্ছে, তার আগে তারা যদি করতে না পারে তাহলে এমনিও তো রাষ্ট্রপতি শাসন হবে। তো অত্যন্ত এক মাস মানে একটা যারা রাজনীতি ভালো বোঝেন তাদের কাছে চিত্তাকর্ষক একটা জিনিস আহ আপনারা দেখতে পাবেন। কিন্তু এখানে এই পুরো ব্যাপারটাতে তৃণমূল কংগ্রেস যতক্ষণ না হারছে ততক্ষণ কিন্তু মুক্তি নেই। তাই লক্ষ্য রাখুন, প্রত্যেকটি পর্বের তথ্য আপনাদের সামনে বুঝিয়ে বলার আমার মতো করে চেষ্টা আপনাদের সামনে করব। যেটুকু লাগবে সেটুকু হচ্ছে সমর্থন, এবং আপনাদের যেভাবে সমর্থন পাচ্ছি একটু যদি সমর্থন করেন, সেটা লাইকের মাধ্যমে হোক, কমেন্টের মাধ্যমে হোক, এবং যারা সাবস্ক্রাইব করছেন না, আমার বিনীত অনুরোধ, হয়তো প্রত্যেকদিন দেখেন সাবস্ক্রাইবটা হয়তো করছেন না, সাবস্ক্রাইবারটা সাবস্ক্রাইবটা করে দিন, এতে মনোবল বাড়ে। সাবস্ক্রাইবার জন্য কোনো একটা টাকা এক্সট্রা বেশি আসে না, এটা মনোবল বাড়ে। রোজ দেখি সাবস্ক্রাইবারটা কতটা বাড়লো, এটা ভালো লাগে, তো সেটা করে দেবেন। এখনকার মতো এখানেই, সবাই ভালো থাকবেন, গুড বাই।